আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভিডিও editing. আপনি খুব সহজে কিভাবে ভিডিও এডিট করবেন। তো দেখুন, এই ভিডিওটা আমি যদি একটু আপনাদেরকে প্লে করে দেখাই, এই যে ভিডিওটা প্লে হচ্ছে, তো আমি স্টপ করে দিলাম। এখন আমি এটা আপনাদের মাঝে এডিট করে দেখাবো, বেশি সময় নেব না, খুব অল্প সময় হয়ে যাবে। তো এডিট করার জন্য আমি প্রথমত এখানে ফিল্টার আছে, ফিল্টারে আসলাম। ফিল্টারে আসার পরে ল্যান্ডস্কেপে এখানে আসলাম, একটু স্ক্রল করব। স্ক্রল করে এখানে গ্রিন লেক যেটা দেখতে পাচ্ছেন আমি এটা চুজ করে নিলাম। দেখেন গ্রিন লেক দেওয়া মাত্রই এটা কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথমে ছিল এমনটা, দেখেন প্রথমে ছিল এমনটা, আমি এটা গ্রিন লেকটা বাড়িয়ে দিলাম। বাড়ানোর পরে আপনারা দেখেন আবার প্রথমে ছিল এমন এবং হয়ে গেল এমন। তাহলে দেখতেও কিন্তু একটা লুকটা ভালো আসলো। আচ্ছা, এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা নেবেন। এরপরে যেটা করব, আমি এটাতে টিক চিহ্ন দিয়ে দেব। আবার এখানে দেখেন ব্যাক একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, ব্যাকে যাব। ব্যাকে যাবার পর আমি আবার ফিল্টারে যাব, আবার ল্যান্ডস্কেপে আসব। এরপরে আমি সিনেমাটিক একটা ভিউ ব্যবহার করব। এটা অ্যাম্বার যেটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ঘর দেখা যাচ্ছে, অ্যাম্বারটা আমি ব্যবহার করব। দেখুন অ্যাম্বারটা দেওয়াতে কেমন ছিল, আগে ছিল এমন, অ্যাম্বারটা যখন দিলাম দেখেন এটা ছিল যখন আমরা গ্রিন লেক দিয়েছিলাম তখন। এরপর আমরা আর একটা ফিল্টার ব্যবহার করলাম অ্যাম্বার, তখন দেখেন এর পরিবেশটা কেমন আসলো, আর একটু সুন্দর আসছে, তাই না? তো এখন আমি আবার ব্যাকে যাব, আবার ফিল্টারে আসব, এরপরে ল্যান্ডস্কেপে আসব। আমি এরপরে আরেকটা এখানে অকেন্স আই, এটা আমি ব্যবহার করব। এটা আমি হালকা, এটা যদি পুরোপুরি দিই এটা দেখতে খারাপ দেখাচ্ছে, আমি হালকা একটু ব্যবহার করব, খুব কম। হ্যাঁ দেখেন আমি এমনটা ব্যবহার করলাম। এখন দেখেন পরিপূর্ণভাবে আমার ভিডিওটি কিন্তু রেডি। দেখেন এই যে খুব সুন্দরভাবে, দেখেন কত সুন্দরভাবে এডিট হয়েছে এটা। এখন আমি যদি আপনাদেরকে একটু আগের ভিডিওটা অর্থাৎ আমি এখানে ক্রপ করে দেই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে আপনার। সবগুলো আমি এখান থেকে কেটে ফেলছি। কেটে ফেলার পরে আমি যদি দুই ভাগে ডিভাইডেশন করি ভিডিওটাকে একটু এখানে, মানে আমি যেটা এডিট করেছি ওটা রাখবো এবং মাঝখানে কেটে ডিলিট করে দেবো, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে যে আগে এবং এডিট করার পরে কেমন ছিল। এখন যেটা ছিল, এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখতে পাচ্ছেন এই অংশটুকু এডিট করা, এবং এটা ছিল অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভিডিও ছিল এটি। দেখুন কেমন দেখাচ্ছে এই যে অরিজিনাল ভিডিও, আর এটি হচ্ছে এডিট করা, এই যে দেখুন অরিজিনাল এবং এডিট করা। তো আপনারা আপনাদের চাইলে আপনাদের ভিডিওগুলো এভাবে সুন্দরভাবে আপনারা এডিট করে নিতে পারবেন। এভাবে যদি আপনারা সুন্দরভাবে আপনাদের ভিডিওগুলো এডিট করতে পারেন, তাহলে আপনার ভিডিও হবে দুর্দান্ত এবং আপনার ভিডিওতে আরও কোয়ালিটিফুল হবে। এবং আজ এছাড়া আপনাদেরকে আরেকটু আমি দেখাই, ধরেন এখানে আপনি আপনার নাম লিখে দিতে পারেন বা আপনার চ্যানেলের নাম লিখে দিতে পারেন, এটা খুব সহজ। আমি এখানে টেক্সট অপশানে আসছি, আসার পরে আমি এখানে অ্যাড টেক্সটে যাব, আমি আমার নাম লিখব।
আমি আমার নাম লিখলাম। তো এই নামটা দেখেন এখানে এই অবস্থায় আছে, দেখতেও খারাপ দেখাচ্ছে। আমি এরপরে স্টাইলে আসবো। স্টাইলে আসার পর আমি একটু নিচে, এখানে অনেক ফন্ট আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেই ফন্টটা ব্যবহার করবেন। তো আমি এটা না, আমি আমার চুজ করা একটা ফন্ট, আমার এটা ভালো লাগে, আমি এটা ব্যবহার করব। সাধারণত আমি এটাই ব্যবহার করি। তো আমি এটা ভিডিওর একটা কর্নারে দিয়ে দিতে পারি, একটু ছোট করলাম, এটা ডান পাশে বা বাম পাশে, আমি সাধারণত এখানেই দেই। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে লেয়ারটা আছে এটা পুরো ভিডিওতে আমি এই লেয়ারটা দিয়ে দেব। আচ্ছা, এটা পুরো ভিডিওটা দিয়ে দেব। এবারে এখানে যে অপশানটি আছে capcut, এটা আমি ডিলিট করে দিলাম। এখন দেখেন তাহলে আমার এই লেখাটাও কিন্তু এখানে থাকবে পুরো ভিডিওতে। এই যে দেখুন আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে আমি এডিট করে ফেললাম। চাইলে আপনারাও আপনার এই যে এটা এডিট ছাড়া ছিল, আবার যখন মানে এটা আপনাদের দেখানোর জন্য আমি করেছিলাম, এই যে দেখুন এটা হচ্ছে এডিট করা। তো চাইলে আপনারাও খুব অল্প সময়ের মধ্যে capcut সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে লো কোয়ালিটি থেকে আপনারা ইউনিক কোয়ালিটিতে নিতে পারবেন। ভিডিওটি যদি দেখে ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে পাশেই থাকবেন, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।